আইয়ো দাদা, আছি আমরা, চট করি আইয়ো। বিপ্লবীরা তৈরি আছে, তেল লাগাইয়া আইয়ো। আইয়ো দাদা, আছি আমরা, চট করি আইয়ো। বিপ্লবীরা তৈরি আছে, তেল লাগাইয়া আইয়ো। আইয়ো, আইয়ো দাদা বাবু, বর্ডার সাইডে আইয়ো। আইয়ো, আইয়ো দাদা বাবু, বর্ডার সাইডে আইয়ো। দামা গরুর মুত খাওয়াইমু, মজা করি খাইও। দামা গরুর মুত খাওয়াইমু, মজা করি খাইও। আইয়ো দাদা, আছি আমরা, চট করি আইয়ো। বিপ্লবীরা তৈরি আছে, তেল লাগাইয়া আইয়ো। আইয়ো দাদা, আছি আমরা, চট করি আইয়ো। বিপ্লবীরা তৈরি আছে, তেল লাগাইয়া আইয়ো। আইয়ো, আইয়ো দাদা বাবু, বর্ডার সাইডে আইয়ো। আইয়ো, আইয়ো দাদা বাবু, বর্ডার সাইডে আইয়ো। দামা গরুর মুত খাওয়াইমু, মজা করি খাইও। দামা গরুর মুত খাওয়াইমু, মজা করি খাইও।
আসো, খেলবো, খেলা হবে।